আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় HTML ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে বিশেষ করে টেবিলের সেলে, অর্থাৎ টেবিলের কোনো সেলে ছবি সংযুক্ত করার জন্য HTML tag কীভাবে লিখব তা আলোচনা করার চেষ্টা করব। যেমন এইখানে HSC ঢাকা বোর্ড 2017 সালে একটি প্রশ্ন এসেছিল। সে প্রশ্নে বলা আছে এখানে একটি টেবিল উদ্দীপকের টেবিল উপস্থাপন করেছে এবং টেবিলে লক্ষ্য করলে দেখতে পাই প্রথম কলামের উপরে লেখা আছে হেডিং হিসেবে সিরিয়াল নং, পরবর্তী কলামের উপরে লেখা আছে ইনস্টিটিউট পিকচার এবং এইখানে সেলের মধ্যে লেখা আছে 01 সিরিয়াল নাম্বার এবং ইনস্টিটিউটের পিকচার এখানে ফাঁকা আছে। এই হচ্ছে চিত্র, টেবিলের চিত্র। এখন এই উদ্দীপকের আলোকে সৃজনশীল প্রশ্নে বলেছে উদ্দীপকের ওয়েব পেজটির ফাঁকা স্থানে, তার মানে এই ফাঁকা স্থানে picture.jpg নামের ইমেজটি বা ছবিটি প্রদর্শনের জন্য HTML tag লিখো। অর্থাৎ এই ফাঁকা স্থানে আমাদের একটি ছবি সংযুক্ত করতে হবে, ইমেজ সংযুক্ত করতে হবে। সেই ইমেজ এর নাম প্রশ্নে দেওয়া আছে picture.jpg। তাহলে আমরা এই ধরনের একটি টেবিলের মধ্যে যদি ছবি সংযুক্ত করতে চাই তাহলে তার ট্যাগ কী কী লিখব লক্ষ্য করি। তো ওয়েবসাইটের বিশেষ করে প্রথমে আমরা HTML ব্যবহার করে যখন ওয়েবসাইট তৈরি করি তখন কি লিখতে হবে মনে আছে? ডক টাইপ HTML প্রথমে লিখব ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। তারপরে আমরা লিখব HTML দিয়ে ওপেন করব HTML tag. এরপরে এই উদ্দীপকের লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু টাইটেল নেই, ওয়েব পেজ টাইটেল যেটি থাকে সেটি নেই। টাইটেল না থাকলে আমরা হেডিং ট্যাগ না লিখলেও হবে, সেজন্য আমি বডি ট্যাগ দিয়ে শুরু করলাম, বডির ওপেনিং ট্যাগ। বডির মধ্যে আমরা টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। তো টেবিল তৈরি করার জন্য আমরা টেবিলের জন্য যে নির্ধারিত টেবিল ট্যাগ তার সাথে এই বর্ডার বা দাগ দেওয়ার জন্য বর্ডার 1 দিব। এই যে টেবিল বর্ডার সমান 1, আমরা জানি টেবিলের বর্ডার বা দাগগুলো নির্ধারণের জন্য বর্ডার সমান 1 দিয়ে থাকি। আর এখানে টেবিল হচ্ছে ট্যাগ আর বর্ডার 1 হচ্ছে অ্যাট্রিবিউট। এবার আমরা এই উপরের সিরিয়াল নং এবং ইনস্টিটিউট পিকচার ওই দুটো লেখার জন্য ওই দুটো আমরা রো এর মধ্যে লিখব এবং রো এর মধ্যে দুইটা সেল বা কলাম হবে যেগুলি আমরা এই বিশেষ করে TH tag ব্যবহার করে করব। TH দ্বারা টেবিল হেডার বোঝায়। তাহলে আমরা প্রথমে কি লিখব? TR এবং এর মধ্যে লিখব TH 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 open TH close, এই সিরিয়াল নাম্বার লিখব। তারপরে আবার TH open TH close, মাঝখানে এই ইনস্টিটিউট পিকচার লিখব। লেখার পরে আমরা আবার TR close দিব।
বিষয়টা আমি আরও একবার বলছি, লক্ষ্য করি। টেবিল ট্যাগের ভিতরে আমরা রো তৈরি করব এই ধরনের একটি সারি তৈরি করার জন্য। এই যে টিআর এর ওপেনিং ট্যাগ, টিআর এর ক্লোজিং ট্যাগ, এবং এই দুই টিআর এর মধ্যে আমাদের দুইটা সেল রয়েছে, দুইটা কলামে বিভক্ত। একটি হচ্ছে সিরিয়াল নং, আর একটা হচ্ছে ইনস্টিটিউট পিকচার। এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এই লেখাটা কিন্তু বোল্ড আকারে উপস্থাপন, ডিপ দেখাচ্ছে। বোল্ড আকারে উপস্থাপন করলে আমরা জানি টিএইচ ট্যাগ দিয়ে যদি আমরা যেটি লিখব সেটি উপরে হেডিং আকারে এবং বোল্ড আকারে উপস্থাপন করবে। তো এবার আমরা এই যে পরের সারিটি তৈরির জন্য আবার আমরা সেই টিআর ট্যাগ ব্যবহার করব। টেবিল রো টিআর ট্যাগ এর ওপেনিং লিখলাম। টিআর এর ওপেনিং লেখার পর এখন আমরা সেল তৈরি করব। সেল তৈরি করার জন্য টিডি হবে, টিডি টেবিল ডেটা বোঝায়। টিডি, এই যে টিডির ওপেনিং ট্যাগ, টিডি ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখব 01। কিন্তু আমরা এই 01টাকে লক্ষ্য করলে দেখতে পাই এটা কিন্তু মাঝখানে আছে। এটা কোথায় আছে? মাঝখানে আছে। এই যে যেহেতু মাঝখানে আছে 01, এই সেলের মাঝখানে আছে, সেজন্য আমরা এই অ্যালাইন সমান সেন্টার লিখেছি টিডি এর মধ্যে। টিডি এর এই টিডি ট্যাগের মধ্যে যদি অ্যালাইন সমান সেন্টার লিখি তাহলে কিন্তু আমার এইখানে যেটি লিখবো 01 ওটা মাঝখানে হবে, কারণ আমি এখানে লিখেছি অ্যালাইন সমান সেন্টার। এবার আমরা এইখানে একটি পিকচার সেট করব, ছবি যুক্ত করব। সেই ছবিটার নাম হবে এই যে picture.jpg। এখন ছবিটা যুক্ত করব কিন্তু টিডির মধ্যে। তাহলে আমাদের প্রথমেও লিখব টিডি, শেষেও লিখব টিডি, টিডির ওপেনিং, টিডির ক্লোজিং এখানে লিখব। মাঝখানে আবার আইএমজি ট্যাগ ব্যবহার করব ছবি সংযুক্ত করার জন্য। আমরা জানি ছবি সংযুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে, সেজন্য আমরা আবার এখানে এই যে টিডির ওপেনিং ট্যাগ, তারপরে আইএমজি এসআরসি, এসআরসি হচ্ছে আইএমজির অ্যাট্রিবিউট আমরা জানি, আইএমজি এসআরসি সমান picture.jpg, এই যে ছবিটার নাম। এখন এই ছবির আমি উইড হাইট অর্থাৎ প্রস্থ এবং দৈর্ঘ্য আমরা নির্ধারণ করে দিতে পারি। তো মনে করি আমি উইড 100 আর হাইট 80 দিতে পারি। আমি এখানে কাল্পনিক ব্যবহার করেছি, এখানে উইড হাইটের কথা বলা নাই, কিন্তু আমরা জানি ছবি সংযুক্ত করতে হলে একটি নির্দিষ্ট উইড হাইট দিতে হয়, তাই আমি কাল্পনিক দিয়েছি প্রস্থ 100 আর উচ্চতা 80। তো এই সেলটা আমি যেখানে যে উইড হাইট দিব সেই পরিমাণে এই সেলটা কিন্তু প্রশস্ত হবে, সেজন্য এই সেলটা একটু বড় হয়েছে।
তারপরে এই যে টিডি ক্লোজ করেছি। বিষয়টা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। ছবির বিশেষ করে এখানে বলেছে টেবিলের সেলে ছবি সংযুক্ত করব। টেবিলের সেলে, কোন সেলে? এই ফাঁকা স্থানে। তাহলে আমরা জানি সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার হয়। TD open, TD close, TD open, TD close. এবং এই দুই টিডির মাঝখানে আবার আমরা আইএমজি ট্যাগ ব্যবহার করব ছবির জন্য। এই যে আইএমজি, আমরা জানি আইএমজির অ্যাট্রিবিউট হচ্ছে এসআরসি সমান ছবির নাম দিব, এই ছবির নাম। তারপর ওই ছবির আমরা এক উইড হাইট ঠিক করে দিব, দৈর্ঘ্য প্রস্থ ঠিক করে দিব। প্রথমে প্রস্থ 100, দৈর্ঘ্য উচ্চতা 80। এখানে দৈর্ঘ্য প্রস্থ না, এখানে হচ্ছে প্রস্থ এবং অর্থাৎ দৈর্ঘ্য এবং উচ্চতা আমরা ঠিক করে দিব ছবির। এই তার জন্য উইডথ সমান 100, হাইট সমান 80 লিখেছি। এগুলো আমরা কাল্পনিক লিখতে পারি, কম বেশি হতে পারে, সমস্যা নেই, কিন্তু ছবির নাম অবশ্যই প্রশ্নে দিয়ে আছে সেটি দিব। তো এই আমাদের ছবি সংযুক্ত করা হলো। তারপরে কি করবো, এই যে টিআর ট্যাগ ওপেন করেছিলাম, এখন টিআর ক্লোজ করব। টিআর ওপেন, টিআর ক্লোজ, মাঝখানে এই টিডির মাঝখানে যেটি লিখবো সেটি এখানে দেখাবে, আর এই টিডি আর এই টিডির মাঝখানে যেটুকু লিখেছি সেটি এখানে দেখাবে। এরপরে আমরা কি করব, এই যে টেবিলের ওপেনিং ট্যাগ ছিল টেবিল ক্লোজ করব, বডির ওপেনিং ট্যাগ ছিল বডির ক্লোজিং ট্যাগ লিখব, HTML open ছিল HTML closing tag লিখব। দেখেন তিনটা লাইন লেখার আমার জায়গা নেই, সেজন্য আমি এক লাইনে তিনটা দেখাচ্ছি। এই যে এক লাইনে তিনটা দেখাইলাম, যে আমি বিশেষ করে একটু বড় করে উপস্থাপন করেছি যাতে তোমরা ঠিকমতো দেখতে পারো। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে এইটুকু দেখানো, এইটুকু, সেজন্য এইটুকু আমি একটু বড় করে উপস্থাপন করেছি, সেজন্য এখানে এক লাইনে তিনটা লিখেছি। টেবিল ক্লোজ, এই বডি ক্লোজ, HTML close, এগুলি আমরা পারি। তোমরা নিচে নিচে লিখবে, আমি পাশাপাশি লিখেছি, তোমরা এইটার নিচে বডি লিখবে, বডির নিচে HTML লিখবে। এগুলো সহজ, তোমরা নিয়মিত যারা আমার ক্লাস করো তারা অবশ্যই এগুলি পারো, এর নিচে কীভাবে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তাই পরবর্তীতে আমার এই টেবিলের বিভিন্ন বোর্ডে যে টেবিলের প্রশ্নগুলি এসেছে টেবিল সংক্রান্ত, সেই প্রশ্নগুলির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।